নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, আগামীকাল বুধবার সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই পাঁচটি রাশির lottery ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। 7ই ফেব্রুয়ারি কোন কোন রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটবে জানাবো, তাদের রাহুকাল, শুভ সময়, অ্যাভারেজ শুভ সময়, রাশির নাম, কোন কোন রাশি রয়েছেন তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন চ্যানেলটিকে পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আগামীকাল অর্থাৎ 7ই ফেব্রুয়ারি বুধবার যে রাশিগুলির lottery ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে তাদের নাম রাশিভিত্তিক জানা যাক। রাহুকাল প্রথমে জানাই। রাহুকাল শুরু হচ্ছে বেলা 12টা 35 মিনিট থেকে শুরু করে বুধবার বেলা 12টা 35 মিনিট থেকে শুরু করে দুপুরবেলা 1টা 58 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু অশুভ, অর্থাৎ রাহুকাল। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ না করাই উচিত। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি দেখা যাচ্ছে সেটিও জানাবো। তার আগে জানাবো, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, গোষ্ঠী বিচার করতে চান, চটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। আগামীকাল বুধবার ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 22 মিনিট থেকে শুরু করে 6টা 14 মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ভোরবেলা 5টা 48 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 6 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে সকালবেলা 11টা 20 মিনিট থেকে শুরু করে 11টা 20 মিনিট থেকে শুরু করে 12টা 30 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। বিজয় মুহূর্ত যেটি ওটি জানালাম অভিজিৎ মুহূর্ত, এবার জানালাম বিজয় মুহূর্ত। বিজয় মুহূর্ত শুরু হয়েছে দুপুর 2টো 25 মিনিট থেকে শুরু করে 3টে 9 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে সন্ধ্যাবেলা 6টা 2 মিনিট থেকে শুরু করে 7টা 23 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ।
এবং আপনাদের ক্ষেত্রে অমৃতকাল রয়েছে, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 7টা 11 মিনিট থেকে শুরু করে 8টা 40 মিনিট পর্যন্ত সময়টি শুভ। নিশীথ মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে রাত্রি 12টা 9 মিনিট থেকে শুরু করে রাত্রি 1টা 1 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। যে রাশিগুলির নাম আমি জানালাম, এই যে শুভ সময়গুলি আমি জানালাম, সেটা প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য এবং আপনারা যারা ব্যক্তিগত হিসেবে প্রযোজ্য করতে চান কিংবা ব্যক্তিগত শুভ সময় বা রাশিভিত্তিক নাম বা রাশির যে প্রাপ্তির যে সংখ্যা, লাকি নাম্বার জানতে চান, তারা অবশ্যই ইমিডিয়েট নিজস্ব জন্মছক, হস্তরেখা একান্তই বিচার বিশ্লেষণ করুন। অনেকের ক্ষেত্রে দেখবেন প্রতিনিয়ত প্রাপ্তির চেষ্টা করছেন, হয়তো এক দুই নাম্বারের জন্য বড় না প্রাইজগুলো আপনার প্রাপ্তি হচ্ছেন, ছোটো মোটো প্রাপ্তি প্রাইজ ঘটছে। আপনারা কী করছেন, বড় কিছু পাওয়ার আশায় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অবশ্যই রাহু রক্ষা কবচটি ধারণ করুন, আপনার বড় ধরনের অ্যামাউন্ট প্রাপ্তি ঘটবে। এবার জানাই রাশির নাম, শুভ সময়। নাম্বার 1 রাশি, সেটি আপনার তুলা রাশি। আপনার যে শুভ সময়টি দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, সেটি শুরু হচ্ছে 11টা 1 মিনিট থেকে শুরু করে 11টা 1 মিনিট থেকে শুরু করে 11টা 48 মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি, সেটি আপনার বৃশ্চিক রাশি। আপনার শুভ সময়টি থাকছে 3টা 39 মিনিট থেকে শুরু করে 5টা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ বিকেলবেলা। তারপরের রাশি, সেটি আপনার কুম্ভ রাশি। শুভ সময় থাকছে সকালবেলা 7টা 29 মিনিট থেকে শুরু করে 8টা 57 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। তারপরের রাশি, সেটি আপনার মিথুন রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা 10টা 57 মিনিট থেকে শুরু করে সকালবেলা 10টা 57 মিনিট থেকে শুরু করে 11টা 53 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং তারপরে যে রাশির কথা জানাবো সেটি আপনার সিংহ রাশি। শুভ সময়টি থাকছে রাত্রিবেলা 6টা 28 মিনিট থেকে শুরু করে 8টা 4 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি, সেটি আপনার মেষ রাশি। শুভ সময় সকাল 10টা 20 মিনিট থেকে শুরু করে সকাল 10টা 20 মিনিট থেকে শুরু করে 11টা 23 মিনিট পর্যন্ত সময়টি খুবই শুভ। যেই রাশিগুলির আমি কথা জানালাম, যে পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে জন্মছকে হস্তরেখায় রাহু, শুক্র, বুধ, বৃহস্পতি, বুধ এবং শনি একান্তই ভালো থাকা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়।